তো প্রিয় দর্শক, আজ আপনারা এমন একটা কথা চান আর কি, যে কথাটা এর আগে কখনো আপনারা শোনেননি বা জানেননি। তো চলুন আসলে সে কথাটা বা সেটা কি সেটা আমরা দেখি। আমাদের ঘুমিয়ে আছে কই,
হ্যাঁ,
ওঠো, ওই ম্যাডাম ডাকছে।
ম্যাডাম ডাকছে?
হ্যাঁ ওঠো।
দেখার সময় হয়নি।
না ম্যাডাম বলছে যে আশিককে পাঠাই দাও, ওঠো। বাবা, আমি তো ডাকলে তো একদিন জীবনেও এক ডাকে ওঠো না, ম্যাডাম ডাকার সাথেই তো উঠে গেছো।
ম্যাডাম কোথায়? এখন ম্যাডাম ডাকলে তো উঠতেই হবে।
হয়তো ম্যাডাম ডাকার সাথে উঠে গেছো। হ্যাঁ তাই তো দেখছি ম্যাডাম আছে ওই পাশে বসে আছে।
ম্যাডাম ডাকলে তো উঠতে। কোথায় ম্যাডাম, কোথায়? এটা ঠিক।
তো ম্যাডাম ডাকছিল, তো সবাই জানতে চাচ্ছে বা আমিও জানতে চাই এই ম্যাডামটা কে, কোন স্কুলের শিক্ষক নাকি অফিসের কে, ম্যাডামটা কে?
ম্যাডাম এটা কিন্তু মানে আমাদের না, সারা বিশ্বের ম্যাডাম। কিভাবে এখনো পর্যন্ত যে স্কুল তৈরি হয়নি সেই স্কুলের ম্যাডাম। এটা কি আপনি জানেন ম্যাডাম?
কেমন এটা কেমন?
আচ্ছা, এটা জানবেন আজকে ম্যাডামটা কে, ম্যাডাম কে, তাই তো? এটা হচ্ছে আমার ম্যাডাম, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম কে?
এটা হচ্ছে আমার ম্যাডাম, যেটা আমার দাদি। আমার দাদিকে আমরা ম্যাডাম বলি। তো জানি না কতজন এটা বলে কি বলে না দেও। তো আমি শুন,
দাদি মানে এটা হচ্ছে আপনার বাবার মা, তাই তো?
হ্যাঁ, আমার বাবার মা।
ও একদম নিজের তো?
হ্যাঁ, একদম নিজের, আমার নিজের দাদি, তাকে আমরা ম্যাডাম বলি।
ও আচ্ছা, খুব দারুণ।
এবং এটা শুধু আমি না, আমার ম্যাডাম বলা দেখে আমার যত বন্ধু বান্ধব আছে, ছোট ভাই আছে, যারাই আছে, সবাই ম্যাডাম বলে।
তার মানে আমাদের পেজের সবার ম্যাডাম।
ম্যাডাম।
হ্যাঁ ঠিক।
তো ম্যাডামের সাথে পরিচয় করাই দিয়ে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে যে ম্যাডাম কথাটা মূলত কি জন্য আমরা বলি, আসলে কি জন্য শেখানো হয়েছে আমাদেরকে,
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ছোটবেলায় তোমার দাদু তোমার নিয়ে ঘুরে বেড়াতো রাস্তায়, তা বলতো সবার সাথে যে তোমাদের ম্যাডাম বলো, এই তোমাদের ম্যাডাম, আমার এই ছোট ভাইয়ের ম্যাডাম, তোমরা সবাই ম্যাডাম বলবা,
তাই সেই থেকে আমরা সবাই ম্যাডাম বলি।
সবাই ম্যাডাম বলে।
তো আসলে হচ্ছে ম্যাডাম বলার কারণ মেন যেটা, সেটা হচ্ছে আমার দাদা, মানে আমার দাদু আর কি, সে হচ্ছে আহ, আমাকে নিয়ে যখন ছোট ছিলাম, আমাকে নিয়ে রাস্তায় হাঁটতে যেত, তো তখন হয়তো আমার ম্যাডাম রাস্তায় যেত, সেই সময়টা আমার দাদু সবাইকে পরিচয় করে দিত যে ওটা হচ্ছে ম্যাডাম, আর কার ম্যাডাম, তা হচ্ছে আমার ম্যাডাম। তো এই জায়গা থেকে আমিও তাকে ম্যাডাম বলা শুরু করি এবং সবাই তখন ম্যাডাম বলে, এবং সে ম্যাডামই চলে। এবং এখন পর্যন্ত হয়তো কেউ দাদি বলে না।
না,
আমাদের কিন্তু চাচাতো ভাই, তারপরে আহ, আম- আশেপাশে দিয়ে প্রায় সব মিলে পঞ্চাশ একশো বেশি হবে, সবাই ম্যাডাম।
সবাই ম্যাডাম।
যাই হোক, তো এরকম পঞ্চাশ তো যা সিরিয়াল বললাম, অগণিত প্রচুর মানুষ সব ম্যাডাম বলে। তো এখান থেকে ম্যাডামটা আসলে আসা আর কি, তাই তো?
জি।
সেই সময় থেকেই মূলত সবাই ম্যাডাম বলে,
না সবাই মানে প্রতিবেশী, মানে তোমার বন্ধু বান্ধব আছে
আমার তো
যারাই আছে সবাই
সবাই।
মনে হয় দাদু অনেক সময় ম্যাডাম বলে দেখি।
ম্যাডাম। মানে আমার দাদু কিন্তু আমার দাদা মূলত আর কি, ঠিক আছে, তো সেও মূলত ম্যাডাম বলে বেশিরভাগ, মানে আমার বলা থেকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন পর্যন্ত মানে ম্যাডাম বলে, দাদিকেও বলে না,
দাদি কেউ বলে না, সব ম্যাডাম, সব ম্যাডাম।
সব ম্যাডাম, সব জায়গায় কিন্তু সবাই ম্যাডাম বলে।
অনেক ভীত হয়েছি ম্যাডামের কাছে।
ছোটবেলায় আমরা যেভাবে বসে থাকতে, শোয়ায় দেখতে রেখে গান গেতে ছোট ছোট করে, ঠিক তেমন, এমনি কোনো কিছু না, ওই রকম আমাদের সবার সামনে যাতে ওই ছোটবেলার মতো করে।
গান গাইতেই হবে তাহলে, আমি সব জানি না তো।
যেটুকু জানেন সেটুকুই বলেন।
সব তো করা লাগবে না, আমাদের তো সব শুনোতে না, যতটুকু শুনোতে ঠিক ততটুকুই হবে।
খাসার ভিতর আছে পাখি কেমনে আসে যায়, খাসার ভিতর আসেন পাখি কেমনে আসে যায়। ও তোর মন বেড়ি পায়ে তার ধরতে বেড়ি, খাসার ভিতর আসিন পাখি কেমনে আসে যায়।
আমার কিন্তু একেবারে ছোটবেলায় ঠিক যেভাবে শোনাতো শুনতাম, মানে ম্যাডামের কোলে বসে, আমার দাদি ম্যাডাম বলতেছি, তো সে ম্যাডামের কোলে বসে ঠিক যেভাবে শুনতাম ঠিক এখনো কিন্তু সেম ভাবে মনে হলো যে লোম খাড়া হয়ে গেছে পুরো, একেবারে সেম ভাবে, ঠিক আছে, যে ছোটবেলার একেবারে ইতিহাস মনে হচ্ছে। তো এরকম কিন্তু ম্যাডাম একটা না অনেকগুলো গান শুনো, আরেকটা একটু বলো, অনেকগুলো শোনাতে তুমি, অনেকগুলো শোনাতে কিন্তু।
একটা গজল শোনাতে পারেন।
না গান বলতো হেভি হেভি গান, ওই যে আম পাতা না কি একটা গান গেতো, হ্যাঁ অনেকগুলাই গান গেতো টুকটাক।
শুকনো পাতায় নূপুর পায়ে নাচে সে ঘূর্ণি বায়, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ লেগে সে গায়। শুকনো পাতায় নূপুর পায়ে নাচে সে ঘূর্ণি বায়, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ লেগে সে গায়।
তো সবাই মোটামুটি লজ্জা লাগছে কেন? লজ্জার কিছু নাই। এখানে হচ্ছে আমরা মূলত যে জন্য আপনাদের সামনে কথাটা আসলে কেউ নেগেটিভ নিবেন না, এটা আমরা আসলে এই যে ভিডিওটা তৈরি করলাম এটা কোন সেন্সে করলাম সেটা আসলে আপনারা এখনো বুঝেছেন কিনা জানি না, যারা বুঝেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের প্রত্যেকেরই কিন্তু জীবনে শৈশবকাল থাকে এবং শৈশবকালে বিভিন্ন স্মৃতি থাকে, যে স্মৃতিগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় মনে পড়ে এবং সেটাকে আমরা হয়তো পরবর্তীতে আবার সেই জায়গাতে ফিরে নিয়ে যেতে পারি না। সেই জায়গা থেকেই কিন্তু আমরা যেটা ভেবেছি যে এইটা আপনাদের সাথে শেয়ার করি। তো ওই শেয়ারের একটা জায়গা থেকে আমার দাদি কিন্তু, যদিও ম্যাডাম আর কি, আমার ম্যাডাম কিন্তু রাজি ছিল না, তো সেখান থেকে তাকে বললাম যে আসলে এটা করি, তো এর জন্যই কিন্তু করলাম। যেহেতু ভাবলাম যে শৈশবের একটা স্মৃতি সবার তুলে উঠে আসবে, তো সেখান থেকেই কিন্তু সবার শৈশবের একটা স্মৃতি এখানে উঠে আসবে। আপনাদেরও কিন্তু এমন স্মৃতি অবশ্যই থাকতে পারে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো সেখানে আমারও মনে হলো যে না, এটা আপনাদের সাথে শেয়ার করি, তাই কিন্তু ভিডিওটা তৈরি করা। কেউ নেগেটিভ ভাবে ভিডিওটা নেবেন না, এটা জাস্ট একটা স্মৃতিস্বরূপ আপনারা ভিডিওটা আপনাদের সামনে দিলাম। আর পাশাপাশি আহ এই জন্যই মূলত যে আমরা কিভাবে শৈশবকালটা পার করি এবং কিভাবে ওই সময়টায় থাকে, একটা একটা স্মৃতি থাকে না, সেই স্মৃতিটাই জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এটা নেগেটিভ নেওয়ার কিছু নাই, আপনারা কোনোভাবেই নেগেটিভ নেবেন না। আর আমার দাদির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে ম্যাডাম বলো যে আমাদের একটু সবাই যাতে বেশি বেশি ভালোবাসে। নতুন একটা পেজ করলাম, একশো ফলোয়ার হলো, একশো তো বুঝবা না, যাই হোক, তো সবাই যাতে আমাদেরকে ভালোবাসে সেরকম কিছু বলো।
কি আর বলবো আমি।
বলো যে সবাই সবাই তাহলে সবাই ভালোবাসবেন, সবাই ভালোভাবে নিবেন,
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালোভাবে নিবেন। আর আমার এই এই যে কোম্পানি এফআই ইলেকট্রিতে আপনারা সবাই ভালোবাসেন কিংবা ভালোবাসবেন, আপনাদেরও উন্নতি হবে কিংবা আমার আমার আশিকেরও উন্নতি হবে। এফআই ইলেকট্রিক দোয়া দোয়া করো, সবাই দোয়া করবেন, আমার দোয়া করি।
দোয়া করে দাও।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইএফআই কোম্পানির পেজটা বেশি বেশি ফলো করবেন। আমি ছিলাম আশিক, আর আজকের ভিডিওটা কিন্তু জাস্ট স্মৃতি হিসেবে আপনার সামনে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম।